আরিকা পিয়াদা।
কি হয়েছে, থালা বাটি খাতুন নাকি?
আরিকা পিয়াদা।
ইট দিয়ে মারবি কি কি?
না, আরিকা পিয়াদা।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি জানি পচা পেয়ারা, ভালো পেয়ারা। তোমার গ্রামের নাম কি? গ্রামের নাম বলো।
নামরার ঘেরি।
কি খেরি?
রামরার ঘেরি।
ও নোংরা খেরি?
না, রামরার ঘেরি।
তা? ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তুমি স্কুলে যাও তো? বাংলা পড়তে পারো তো? এই তুই পারে না বাংলা, আরবি পড়তে পারো? হ্যাঁ ঠিক আছে, বাংলাও শিখতে হবে কিন্তু, ঠিক আছে? গজলটা দেবো, বাড়ি গিয়ে তুমি বাক্স তুলে রেখে দিও না, ভালো করে গজলটা বাড়ি গিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে? কে কে শুনেছে? সবাই শুনেছো? যাক ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তকবীর দাও না, আড়াই তাকবীর। দেখো যে মুসলমানের বাচ্চাদের আওয়াজটা সবসময় কেমন থাকবে জানো তোমরা? কেমন থাকবে? এই তো সব জানে তো এরা, আপনাদের বাচ্চারা সব পেকে গিয়েছে, সব মোটামুটি সব জেনেও গিয়েছে। কার বাচ্চা? কার বাচ্চা? বাঘের বাচ্চা। তবে বাঘের বাচ্চা দাও না আড়াই তাকবীর। এই আমার এই ইউটিউবার সাংবাদিক ভাই, ঠিক আছে, ভয় দিয়ে যেন দৌড়ায় যেন বাগানের দেখি, ঠিক আছে, জোরে দাও না আড়াই তাকবীর। হ্যাঁ ভয় পাই না, আরো দাঁড়িয়ে রয়েছে চুপচাপ মেরে, জোরে দাও না না আড়াই তাকবীর। যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমি যদি আলিফুন বা গজলটা গাই, তোমরা গাইতে পারবে আমার সঙ্গে? যাক আলহামদুলিল্লাহ, গাইলে কিন্তু পুরস্কার আছে, যে ভালো যে ভালো গাইবে তার পুরস্কার আছে ইনশাআল্লাহ। একটুখানি চেক করে দেখি এলাকার বাচ্চারা কতটা আরবি শিখেছে, এরা আরবি শিখেছে না অন্য কিছু শিখেছে। আমি বলবো আলিফুন, এই সোনামণি অত কথা বলে কেন, নেও ঠেলা, এ যেন কলের ধারে যে থালা মাছ দিস যেন। চলো আমি বলবো আলিফুন বা, তোমরা বলবে তা উনসা, বলতে পারবে? পারবে? কই চলো দেখে একটুখানি বলো দেখে, সাউন্ডটা দেন ভাই জান একটু দেখি। আলিফুন বা, আরে এই আওয়াজে হবে না, মানে পুরস্কার হবে না, একটু বাঘের বাচ্চা আওয়াজ দাও, চলো দেখি। আলিফুন বা, আরে হয়নি তো মরা বাড়ি কান্না মতো হয়েছে, সবাই মিলে দাও আলিফুন বা। তুই গালাগালি দিয়েছিস আমারে? তা তাউন ফা ভালো করে জোরে বলে একটুখানি সবাই মিলে। এই মানে একটু বসো তোমরা, শোনা, বসো বসে বসে বলো, পুরস্কার দেবো তোমাদের। না ঠেলা, ও ওরে ঠেলে ও ওরে ঠেলে। আচ্ছা তোমার ঠেলতে মানে বসতে হবে না, চলো দেখি সবাই মিলে তাকবীর দাও নারায়ে তাকবীর, আরো জোরে দাও নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলো দেখি আলিফুন বা, আরে সবাই মিলে বলো, বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে বলো। আরে এই আওয়াজে হবে না, মানে পুরস্কার হবে না, সবাই মিলে আলিফুন বা, সবাই মিলে আলিফুন বা। এই মোটা ভাই আসতে বলেছে আলিফুন বা, এই শুটকো ভাই আসতে বলেছে আলিফুন বা, এই হাফ প্যান্ট ভাই আসতে বলেছে আলিফুন বা, এই রুমিল ভাই আসতে বলেছে আলিফুন বা। সবাই মিলে একসঙ্গে আলিফুন বা তা সা জিমুন হাগুন খাগুন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা। জোরে আলিফুন বা তা সা জিমুন হাগুন খাগুন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা দালুন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা। জোরে হোক না সুবহানাল্লাহ।
আরো জোরে বলো সুবহানাল্লাহ। সবাই মিলে বলো সুবহানাল্লাহ। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা হা থেকে হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। কি ভাষা শিখতে হবে আমাদেরকে? আরবি ভাষা শিখতে হবে। কবি বলছে কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবন জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে জীবনকে রাঙাতে কোরআন হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফ বা আলিফুন বা তাউন তা জিমুন হাউন খাউন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তান। জোরে আলিফুন বা তাউন তা জিমুন হাউন খাউন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা হা থেকে হুরুফুল হিজা হা থেকে হুরুফুল হিজা। প্রতিটি হরফে দশটি নেকি। কয়টি নেকি বললাম? দশটি নেকি। একটা করে হরফ পড়বে, একটা করে আয়াত পড়বে, দশটা করে নেকি তোমার আমলনামায় চলে যাবে। জোরে হোক না সুবহানাল্লাহ। আর জোরে বলো সুবহানাল্লাহ। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। জোরে হোক না সুবহানাল্লাহ। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। প্রতিটি হরফে দশটি নেকি, কোরআন জান্নাতের সিঁড়ি। কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফ। এরা বিশাল চালাক। কি করে করে দেন? কই সে আমার সাউন্ডম্যান ভাই? না, আচ্ছা সাউন্ডম্যান ভাই, আপনি যেখানে আছেন এখানে তাড়াতাড়ি আচার খেয়ে দৌড়ান সামনে দিকে। সাউন্ডম্যান ভাই ওদের পালালি হবে কি করে? আর ভাই মাঠে কি ছাগল ছেড়ে দিয়েছে নাকি? দৌড়াও তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে স্কুলে যায় কে কে বাবা হাত তুলে একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই হাই স্কুলে যায়। সবাই যায় তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা স্কুলে কবার পরীক্ষা হয়? বছরে কবার পরীক্ষা হয়? চারবার? খুব না ফাটে চারবার? তিনবার। কি করে বন্ধ করে দেন একটু। তিনবার হয়, কবার হয়? তিনবার। আচ্ছা ঠিক আছে, এবার হবে লাস্ট প্রশ্ন, মানে লাস্ট পরীক্ষা, তাই তো? লাস্ট পরীক্ষা কি পরীক্ষা হয় বাবা? ফাইনাল পরীক্ষা হয়। এবার কিন্তু ফাইনাল পরীক্ষা হবে। যে সব থেকে জোরে বলবে কি এতে কি পুরস্কার দেবে বলো দিন একটা?
দামি একটা এই হাবিবুরে দিয়ে দেবো না, আমাদের হাবিবুরে দিয়ে দেবো, বাড়িকে থালা থালাহাড়ি মাজবে তোমাদের বাড়িকে শুধু। আচ্ছা ঠিক আছে, ভালো কিছু একটা উপহার দেওয়া হবে। আমার ব্যাগের ভিতরে কোনো পুরস্কারটা আছে? আচ্ছা ঠিক আছে, দেখো একটা ব্যাগেতে ভালো একটা পুরস্কার বার করা বার করা হবে তোমাদের জন্য। যে বলতে পারবে সব থেকে জোরে আমার সঙ্গে তাকে পুরস্কারটা দেওয়া হবে। আচ্ছা পুরস্কারটা কি এখন দেখাবো? দেখাবো না তো? আবার যদি ঠিকঠাক না হয় পুরস্কার কিন্তু বার হবে না। আমাদের রেফারি সাহেব এটাই, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি যদি ভুল ডিসিশন নেয় তো ওটাও কিন্তু ভুল ডিসিশন, মানে ওটাই সঠিক। ঠিক আছে তো? চলো দেখি, এমন জোরে আওয়াজ দেবে যেন পুরস্কার ব্যাগের থেকে বার হয়ে যায়। তার আগে তকবীর দাও, নারায়ে তাকবীর। সবাই মিলে উচ্চ আওয়াজে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলো দেখি সাউন্ডটা দেন একটুখানি। আলিফুন বা আমার রেফারি চেঞ্জ, রেফারি চলবে না, আমার এই ভাই রেফারি, আমার সাংবাদিক ভাই এবিপি আনন্দ, আর পাশে রয়েছে নিউজ এইটিন বাংলা, একদম কলকাতাতে ভাড়া করে এনেছি। ভাইরা দেখবে কে সব থেকে জোরে বলছে। ভাই দুজনকে দেখো তো, তোমরা দুজন একটুখানি, তোমরা দুজনকে দেখো একটুখানি। চলো দেখি ভাই দেখবে, হাত তুলে বলো দেখি আলিফুন বা। মাশাআল্লাহ, মাশ আওয়াজ হয়েছে মোটামুটি, মোটামুটি হয়েছে, পুরোপুরি হয়নি কিন্তু। এই রেফারি তুমি তুমি মিটমিট রেফারি, পুরস্কারটা বার করো তাড়াতাড়ি, তুমি পুরস্কারটা বার করো। গত শোভা কোনা চুপচাপ মেরে বসে রয়েছে। কই বলো দেখি একটুখানি আলিফুন বা। বেশি বলার দরকার নেই, পুরস্কারটাই বার কর। আচ্ছা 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 ঠিক আছে, এটা দামি একটা পুরস্কার দেবো। আচ্ছা এখানে বাংলা পড়তে পারো তোমরা? এখানে কি বাংলা লেখা রয়েছে ইংলিশ লেখা রয়েছে? বাংলা তো। আচ্ছা আমি কি বলেছি, যারা যারা এখানে বসে বসে গজল শুনবে তাদের হেভি একটা পুরস্কার দেওয়া হবে, দামি পুরস্কার। ধরো একটুখানি, এখানে লেখা আছে বাংলা। আমরা প্রতিটি অনুষ্ঠানে যাই, সেখানে গিয়ে দশ টাকা বিশ টাকা একশো টাকা বাচ্চাদের উপহার দিই। আমরা আপনার ইউটিউবের মাধ্যমে দেখবেন, সব জায়গায় আমরা দিই। আজকের কিছুদিন আগে আমরা একটা ডিসিশন নিলাম, আমাদের একটা পার্লামেন্ট আছে বুঝলে, পার্লামেন্টে আলোচনা করা হলো আর টাকা দেবো না, কারণ টাকা দিলে এরা কি করে, ওই টাকাটা নিয়ে খাবার খেয়ে টাকা ফুরিয়ে যায়, আমাদের কথা ভুলে যায়। ওই জন্য কি করলাম, আমার একটা ইউটিউবের একটা গজল, এটা আমার একটা ইউটিউবের গজল, তোমরা শুনবে, বলে দেবো একটু পরে। গজলটি পিডিএফ করে ভালো করে, গজলটা ভালো করে বানানো হয়েছে, টেনে টুনে যে লড়াই না করাই ছেড়বে বলে মনে হচ্ছে না, সারা জীবন থাকবে ইনশাল্লাহ। এই গজলটা তোমাদেরকে উপহার দেবো, যেন গজলটা ভালো করে তোমরা বাড়ি গিয়ে পড়তে পারো। এরকম জলসায় দেখা যায় কিরকম অনুষ্ঠানে অনেক বাচ্চারা গজল পরিবেশন করে বা পড়ে, এরা গজল পড়তে গিয়ে ভুল হয়ে যায়, কারণ এদের লেখাগুলো থাকে না। ওই জন্য আমাদের লেখাগুলো বার করে দিয়েছি, তোমাদেরকে দুজনকে উপহার দেবো। কজনকে দেবে? এই কজনকে দেবে? দুজনকে? আচ্ছা ঠিক আছে, দুজনকে মোটামুটি এই গজলটা উপহার দেওয়া হবে ইনশাল্লাহ। ধরো একটুখানি, এই পুরস্কারের দিকে তাকাবে আর আমার হাত দিকে হাত তুলে আওয়াজ দাও দেখি, নারায়ে তাকবীর। ও ভাই ভালো করে দেখো, তুমি প্রথম দেখো, তারপর আমার ভাই দেখবে। প্রথমে এবিপি আনন্দ দেখুক, দাও দেখি আলিফুন বা, সাউন্ড চেপে দাও। হ্যাঁ দেখে চলো আলিফুন বা। আরে পিছনের কটা বলিনি, সবাই মিলে বলো দেখি আলিফুন বা।
আরো জোরে আলিফুন বা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব আরবি শিখেছে, অন্য কিছু শিখেনি। একসঙ্গে চলো। আলিফুন বা তাউন থা জিমুন হাগুন খাগুন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন থা জিমুন হাগুন খাগুন দাল দালুন রা দালুন সিন শিনুন সাদুন দাদুন তা। দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা, হা থেকে হুরুফুল হিজা। প্রতিটি হরফে দশটি নেকি, কুরআন জান্নাতের সিঁড়ি। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। প্রতিটি হরফে দশটি নেকি, কুরআন জান্নাতের সিঁড়ি। কুরআন পড়িলে নাজাত পাওয়া যায়, জান্নাত হবে তোমার বাড়ি। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল ছন্দ সুরে। আলিফুন বা তাউন থা জিমুন হাগুন দাল জালুন রা জালুন সিন শিনুন সাদুন দাদুন তা দাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হা থেকে হুরুফুল হিজা, হা থেকে হুরুফুল হিজা, হা থেকে হুরুফুল হিজা। নারায়ে তাকবীর, আরো চলে দাও নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। যাক আলহামদুলিল্লাহ, এরা আল হাদিসের আল কোরআনের আলো সবাই এরা ঘরে ঘরে জ্বালাচ্ছে। কই দাও ও ভাই, দেখো কে বলে বুঝতে পারো নি? দেখো আমার ভাই এখন এই বয়সে যদি চোখ খেয়ে হয়ে যায়, এখনো দাস্তকাল বাকি আমার ভাইয়ের। আচ্ছা ঠিক আছে, আমি আর একবার দুইবার তকবীর দেবো, তুমি প্রথমবার দেখবে আর আমার নিউজ এইটিন বাংলা তারপর দেখবে। প্রথম এবিপি আনন্দ দেখো, দেখি নারায়ে তাকবীর। আবার দেখছো? আরে ভালো করে দেখো, ভালো করে দেখো, নারায়ে তাকবীর। দেখো সব বাংলার বাঘ, বাঘের ভিতর তো একটা টাইগার বাঘ বের করো না তুমি একটা। কোনটা বলছে গো? দেখছেন নি? ভাই দেখতে পাইনি। আরেকবার হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরেকবার দাও দেখি নারায়ে তাকবীর। কোনটা? লাল লাল চাদর মতো হাতে কি একটা রয়েছে ওইটা? আচ্ছা আষাঢ় খেয়ে দৌড়ো সামনের দিকে একটুখানি। হ্যাঁ উঠে এসো বাবু, উঠে এসো, শোনা চলে এসো। এই উপরে উপরে আসতে হবে, ওখানে হবে না। এই নিউজ এইটিন বাংলা আপনি দেখেন একটুখানি ভাই। আরেকটা করে অন্যটা দেখো, অন্যটা দেখো, নারায়ে তাকবীর। আরেকবার দেবো কি? আচ্ছা বলো তুমি, বলো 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 বলো, হয়েছে? আর আর আচ্ছা আরেকবার দেয়, নারায়ে তাকবীর দাও, নারায়ে তাকবীর।
আচ্ছা কোনটা কোনটা এই কোনটা বলেছে ওটাই খুঁজি। বাচ্চা মেয়ে ওই পাশেরটা। আচ্ছা সোনামণি তুমি আসো একটুখানি, জায়গাটা মুরব্বীর একটা সোনামণি আচ্ছা। বাপরে বাপ, ওর একটা গতি আলাদা। হ্যাঁ দুরন্ত এক্সপ্রেস। প্রথম তোমার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এসে গলা ভেঙে গেছে বুঝলেন। তোমার নাম কি?
আমার নাম বনিয়ামিন সর্দার।
বনিয়ামিন সর্দার, তাই তো? শুধু বনিয়ামিন না মোহাম্মদ বনিয়ামিন?
বনিয়ামিন সর্দার।
আরে বলছি শুধু না মোহাম্মদ
সর্দার শুধু।
আচ্ছা বলতে ভাই মোহাম্মদ বনিয়ামিন সর্দার হবে তো? আচ্ছা স্কুলে যাও তো নাকি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরবি পড়তে পারো?
হ্যাঁ।
তার আগে তুমি সত্যি কথা বলবে, কোথাও কি তুমি পড়ে টড়ে গেছিলে বাবা?
না।
প্যান ছিঁড়ে গেছে কি করে এরকম করে? এই দেখো প্যান এখানে। হ্যাঁ ওটা কি ওটা?
ছেঁড়া প্যান্ট।
এই নাও ঠেলা, প্যান ওটা কি স্টাইল নাকি?
হ্যাঁ।
আরে বাবা এই বয়সে স্টাইল আবার। এই তুমি এদিকে আসো বাবু, সোনামণি এই সাইডে আসো একটুখানি। সোনামণি মাশাআল্লাহ, আমার এই এই সোনামণিটা অনেক আওয়াজ দিয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি বলছি আসসালামু আলাইকুম, বলে আসসালামু আলাইকুম। বলতে হয় ওয়ালাইকুম আসসালাম, কি বলতে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিখে গেছে। তোমার নাম কি?
আরিকা পিয়াদা।
কি হয়েছে, থালাবাটি খাতুন নাকি?
আরিকা পিয়াদা।
ইট দিয়ে মারবি কি?
না, আরিকা পিয়াদা।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি জানি পচা পেয়ারা, ভালো পেয়ারা। তোমার গ্রামের নাম কি? গ্রামের নাম বলো।
নামলার ঘেরি।
কি খেরি?
রামলার ঘেরি।
ও নোংরা খেরি?
না রামলার ঘেরি।
তা ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তুমি স্কুলে যাও তো? বাংলা পড়তে পারো তো? এই পারে না বাংলা। আরবি পড়তে পারো? হ্যাঁ ঠিক আছে, বাংলাও শিখতে হবে কিন্তু, ঠিক আছে? গজলটা দেবো, বাড়ি গিয়ে তুমি বাক্স তুলে রেখে দিও না, ভালো করে গজলটা বাড়ি গিয়ে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তুমি পারো গজল পড়তে পারো তো? যাক গজল বলবে এখন একটা? না থাকে বছরটা থাক, সামনে বছরে বলবে এখনই। ধর আমার তরফ থেকে তোমাকে একটা, তোমাকে একটা, ঠিক আছে? আষাঢ় খেয়ে সামনে দিক নিচে গিয়ে দৌড়াও, যাও নিচে গিয়ে বসো। আর আমি একটুখানি এই মনা, হ্যাঁ আমি গজলটা বলে দিচ্ছি একটুখানি, তুমি বাংলাটা আমি দেখে নাও, ঠিক আছে? আমি এই গজলটা এক্ষুনি বলে দিচ্ছি, তোমাদের যে উপহারটা দিয়েছি। এবং বাড়ি গিয়ে যদি বাড়িতে মোবাইল থাকে ইউটিউবে গিয়ে সার্চ করবে এমডি জাহিদ গজল বলে সার্চ করবে, এই গজলটা চলে আসবে, তোমরা এই গজলটা দেখে নেবে। আমি একটুখানি বলে দিচ্ছি। এই সোনা, তোদের মুখ সব হাঁড়ির তলা হয়ে গেছে কেন? আচ্ছা তোমাদের জন্য পুরস্কার আছে তো এখনো, এর থেকে দামি মূল্যবান পুরস্কার আছে তোমাদের জন্য। একটুখানি মন দিয়ে শোনো, আমি যে গজলটা এদেরকে উপহার দিয়েছি তোমরাও বাড়ি গিয়ে শুনবে। যেটা উপহার দিয়েছি অতি মূল্যবান কথাই আমি এক কলি বলে দিচ্ছি, একটু মন দিয়ে শোনো। যাও ভাই। হ্যালো চলো চলো। শফিয়ে আজম তুমি সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান।
শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। তোমার রূপের কাছে হার মান সবে, এমনকি চন্দ্র তারা আকাশের রবি। তোমার রূপের কাছে হার মান সবে, এমনকি চন্দ্র তারা আকাশের রবি। তোমার দেখিয়া লোক শরমে ওই চাঁদ, সব সেরা আমার হুজুর মুহাম্মদ। তোমার দেখিয়া লোক শরমে ওই চাঁদ, সব সেরা আমার হুজুর মুহাম্মদ। মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মুস্তাফা আল আরবি, মধুমাখা তপসা, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, তোমার রূপে পাগল সারা দুনিয়া। ইউসুফ নবীর রূপে পাগল জুলাইখা, তোমার রূপে পাগল সারা দুনিয়া। সৃষ্টি করিয়া নিজে প্রেমে পড়ে যায়, দয়া সাগর প্রভু আমার দয়াময়। সৃষ্টি করিয়া নিজে প্রেমে পড়ে যায়, দয়া সাগর প্রভু আমার দয়াময়। নূরে উজালা বদন, নূরে উজালা বদন, তোমার জ্যোতি সুমহা, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। রহমত আলম তুমি শ্রেষ্ঠ নিয়ামত, করে প্রশংসা তোমার কোরআনের আয়াত। রহমত আলম তুমি শ্রেষ্ঠ নিয়ামত, করে প্রশংসা তোমার কোরআনের আয়াত। রহমাতাল লিল আলামিন আল্লাহ বলেছে, নবীদের নবী তোমায় আল্লাহ করেছে। গুনাহগার আব্দুল মান্নান, গুনাহগার আব্দুল মান্নান, গুনাহগার আব্দুল মান্নান বলে তুমি সবাই ইমান।
তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। শাফিয়ে আজম তুমি, শাফিয়ে আজম তুমি সরকারে দো জাহান, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান নবী, তোমার কদমে আমার জান। নারায়ে তাকবীর।